এর যে ব্যাক পার্টটা, এটা আমার মোবাইলই আমি চালাই। সো এটা আমি ব্যাক পার্টটা চেঞ্জ করবো, খারাপ হয়ে গেছে। সো যদি হচ্ছে এক্স আদির হচ্ছে ব্যাক পার্ট যদি আগে যদি চেঞ্জ হয়ে থাকে আর কি, সাপোজ এই যে এইটা আগে যদি চেঞ্জ হয়ে থাকে তাহলে এটা অনেক ইজি, আমরা নিজে হাতেই করতে পারবো। ওয়ালাইকুম আসসালাম। আর যদি আগে চেঞ্জ, এই যে নিউ ওয়ান, এটা তুলে এটা লাগাবো, জাস্ট একদম ইজি, একদম ইজি, একদম ইজি। সো আগে যদি এটা চেঞ্জ হয়ে থাকে, মনে করেন যে আগে যদি চেঞ্জ হয়ে থাকে তাহলে তোলা অনেক ইজি। আর যদি আগে চেঞ্জ না হয়ে থাকে তাহলে এটা একটু গরম করতে হয়, একটু হিটার মেশিন দিয়ে হিট করে ভিতরে যে আঠাটা হয় এটা একটু নরম করতে হয়, তারপরে তুলতে হয়। যেহেতু আমার এটা আগে চেঞ্জ করছি, আমি নিজেই করছি, সো এখন এটা আমি ইজিলি তুলে ফেলতে পারবো, ঠিক আছে? সো এটা হচ্ছে এরকম। সো এটা তোলার জন্য প্রথমে আমাদের এইরকম একটা টুলস লাগবে, যেটা দিয়ে আমরা হচ্ছে নিচে দিয়ে দিয়ে ইজিলি তুলতে পারবো। এই যে দেখুন কত ইজিলি উঠে যাবে, একদম ইজিলি, একদম ইজি। অনেকে ভাবে যে অনেক হার্ড, বুঝি না, এত হার্ড না, জিনিসটা অনেক ইজি। একটু কৌশল জানলে একটু সুন্দরভাবে, প্রথম প্রথম অনেকের অনেক ফল্ট হয়, বাট ধীরে ধীরে হয়ে যায়। দেখুন অফ, বাট একটু সেফটি বজায় রাখবেন। আমি যেহেতু একটু ধরেন অনেকদিন যাবত এগুলো করছি, সো that's why আমি একটু সেফটি লাগছে না, কিন্তু আপনারা অবশ্যই গ্লাভস অ্যান্ড যেগুলো হয় আর কি ওগুলো পরবেন। আঠাগুলো তোলা শেষ, আমি এখন একটু ব্রাশ দিয়ে ক্লিন করে একটু থিনার দিয়ে এই যে এটা আর একটু ক্লিন করবো, যদি উপরের দিকে না হয়ে থাকে, যেহেতু একদম প্রপারলি ডিসপ্লেটা একদম এটার সাথে লেগে যায়, একদম মিশে যায়। সেটার জন্য আমি কি করি, এখানে থিনার আছে, এই যে আমার একটা তেল নিয়ে আঠাটা ইউজ করব, 3000, এই আঠাটা ইউজ করবো। এটা একদম ফ্রেশ হয়ে গেছে। হচ্ছে আমরা যে আমাদের ডিসপ্লেটা নতুন যে ব্যাক কাভারটা আর কি, সরি, যে নতুন যে ব্যাকটা, এটা এখন আমরা ইউজ করব, লাগিয়ে ফেলবো। বিসমিল্লাহ।